তো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সকলে এন্ড কেমন আছো তোমরা? তো আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো গাইস তোমাদের ভালোবাসা আল্লাহর মতো আমি খুবই ভালো আছি। তো গাইস কিছুদিন আগে কিন্তু আমি একটা ইউটিউবে পোস্ট করছিলাম, সেখানে কিন্তু তোমরা ছেষট্টি পার্সেন্ট লোন অফ টুর্নামেন্টের ভোট দিছো। তো গাইস তার জন্য কিন্তু তোমাদের মাঝে নিয়ে আসলাম আমি লোন অফ টুর্নামেন্টের ভিডিও। তো গাইস এখন কিন্তু আমাদের লোন অফ টুর্নামেন্টের ভিডিওগুলো সেই চলে। তো গাইস তোমাদের এখনো লাইক দাও না, একটা লাইক দিয়ে দিও। আর গাইস তোমাদের এখনো সাবস্ক্রাইব করো নাই, নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও। তো গাইস এখানে কিন্তু আমাদের ম্যাচটা স্টার্ট হয়ে গেছে। তো গাইস প্রথম রাউন্ডে কিন্তু ডেজার্ট নিছে, তো দেখি ডেজার্টে কি করতে পারি। তো গাইস এটার এন্ট্রি ফি হলো বিশ টাকা। তো গাইস আমি আরেকটা জয়েন দিছি, এই যে দেখো, তো এটা আমার ড্রো ভার্সেস ড্রো জয়েন দিছি আমার টিমমেটের সাথে। তো গাইস এই দেখো নাম পড়াই সেমি সব। তো গাইস এটা কিন্তু এন্ট্রি ফি পঞ্চাশ টাকা, জিতলে একশো ষাট টাকা। তো গাইস আজকে আপনাদের জানিয়ে দেবো যে আমি কোন অ্যাপে খেলি। তো গাইস তোমরা ধৈর্য সহকারে ভিডিওটা দেখো, তাই বুঝতে পারবে যে আমি কোন অ্যাপে খেলি। তোমাদের সব আজকে জানিয়ে দেবো। তো
তো প্রথম রাউন্ডে কিন্তু আমার টিমমেট একটা মেরে দিয়েছে, তো আমি একটা ওয়ান টিপ দিয়ে মেরে দিলাম। তো গাইস এখন মনে করো প্রথম রাউন্ড আমরা জিতে ফেলছি। তো গাইস দ্বিতীয় রাউন্ডে দেখি কি হয়। আমরা এখানে আমি ইমোট পার্টি করতেছিলাম, তারপর মনে করো এদিক দিয়ে যাবো, এদিক দিয়ে একটা গ্যানেট মারবো। তো গাইস সামনে দেখতে পাচ্ছ এনিমি। তো গাইস আমি কিন্তু পাকনামি করে ঢুকে রাশ দিয়ে দিলাম, তারপর দেখি যে এখানে দুইটা রে ভাই। তারপর আমি এখানে একটা গুলু মারে এখানে দাঁড়াইলাম। তো গাইস পাকনামের ফল কি আর ভালো হয়, তারপরে মেরে দিল আমাকে।
গাইস আমার টিমমেটটা কিন্তু বেঁচে আছে, তো দেখি আমার টিমমেটটা কি করতে পারে। দুইটা এনিমি, তো দুইটা এনিমি কি মারতে পারবে আমার টিমমেটটা? তো দেখি কি হয়। তো গাইস এখানে কিন্তু পিছে একটা এনিমি ছিল, তো ড্যামেজ দিতে আসে ড্যামেজ দিতে আসে, ওরা বডি ড্যামেজ খেলতেছে, আর সামনে একটা এনিমি। তো গাইস আমার টিমমেটটা বডি ড্যামেজে যাতা দিছে, তো লাভ হলো না, অবশেষে মেরে দিল আমার টিমমেটকে। আর গাইস তো
গাইস আমার কমেন্ট বক্সে লিংক পাবা, সেই লিংকে চাপ দিলে কিন্তু তোমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো র্যাম্বো টাওয়ার এই অ্যাপস তোমরা এখন যারা নামাও নয় ভাই, আর কি করছো তোমরা তাড়াতাড়ি নামিয়ে ফেলো। তো গাইস সে একটা টুর্নামেন্ট অ্যাপস তোমরা তাড়াতাড়ি নামিয়ে ফেলো। তো গাইস এখানে কিন্তু আমিও খেলি, তো ডাউনলোড অ্যাপসে চাপ দিয়ে তোমরা ডাউনলোড করে ফেলবা। তো গাইস আমার ডাউনলোড আছে তার জন্য আমি দেখালাম না। তো গাইস তোমরা একটা ডাউনলোড করে একটা অ্যাকাউন্ট খুলে নেবা, তারপর কি করতে হবে আমি সব দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। তারপর তোমাদের দেখাতে হবে যে মনে করেন আমি দেখাই তোমাদের। তো গাইস এখানে তোমরা চলে যাবা একদম র্যাম্বো টাওয়ারে, তারপর তোমাদের এখানে ইন্টারফেসে চলে আসবে। তো গাইস এখানে কিছু কিছু তোমরা ইন্টারফেস দেখে অবাক হয়ে যাবে, যেখানে একটা তোমাদের একটা জিনিস সিম্পল দেখাই। তো গাইস এখানে তোমরা উইডো দেখো, তো উইডো সিম্পল দেখতে হলে তোমরা অবাক হয়ে যাবে। তো গাইস এখানে উইডো মিনিমাম পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা হলে কিন্তু তোমরা বিকাশ নগদ রকেটের মাধ্যমে উইডো দিতে পারবা। তো গাইস এখানে কিন্তু মিনিমাম ডিপোজিট মাত্র পাঁচ টাকা, ডিপোজিট মাত্র পাঁচ টাকা ডিপোজিট করে উইডো দিতে পারবা খেলা। তো এখানে কিন্তু তোমরা ট্রানজেকশন করে তোমাদের গেমিং ব্যালেন্স থেকে উইনিং ব্যালেন্সে অ্যাড করতে পারবা, বা উইনিং ব্যালেন্স থেকে গেমিং ব্যালেন্স অ্যাড করতে পারবা। তারপর মনে করো আরো তোমাদের দেখিয়ে দিচ্ছি, এখানে লোন ম্যাচ আছে, তো আমি একটা লোন ম্যাচে জয়েন করে ফেলি। তো এখানে আমি লোন ম্যাচে স্লো জয়েন করলাম, এখানে কিন্তু আমি স্লো লোন ম্যাচে জয়েন করে ফেললাম। তো গাইস আমার নামটা দিয়ে দেবো, এই যে এফ এফ লাভা নাইন নাইন। তো গাইস এখানে কিন্তু আমার নামটা জয়েন করে ফেললাম নাম দিয়ে। তো গাইস এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু অলরেডি জয়েন হয়ে গেছি, যে আমি দেখতে পাচ্ছ লোন ম্যাচে জয়েন হয়ে গেছি। তো গাইস এখানে কিন্তু তোমরা চাইলে সেই লেভেলে খেলা খেলে খেলতে পারো।
তো গাইস দেখতেই পেলে টুর্নামেন্ট অ্যাপসটা, তো সেই মডেলের একটা টুর্নামেন্ট অ্যাপস, তো চাইলে তোমরাও খেলতে পারো, আমি খেলি এখানেই। তো গাইস এই টুর্নামেন্ট ভিডিওটা যে করতেছি এটাও এখান থেকে খেলছি। আর গাইস এখানে কিন্তু আমরা ইমোট মজা করতেছি, ইমোট দেয়া দেয়া। তো গাইস দেখতেই পাচ্ছ তোমরা। তো গাইস এখানে কিন্তু আমরা ছেড়ে দিছি। তো গাইস এখানে আমাদের ইউএমপি নিলাম,
ইউএমপি নিয়ে কিন্তু আমি এখানে বসে আছি। তো গাইস দেখি যে এনিমি আসে কিনা, তারপর কিন্তু আমি একটা ফ্ল্যাশ গ্রেনেড মেরে দিলাম, ফ্ল্যাশ গ্রেনেড মেরে দিয়ে আমি সামনে রাশ দিতেছি। তারপর দেখো যে এনিমি, তারপর মনে করে একটা গ্রেনেড মেরে দিলাম, দেখি আমার সামনে এনিমি, এই দেখো সেই লেভেলে একটা চাপ দিলাম কিন্তু লাভ হলো না, মরে নাই।
তো সেই লেভেলের একটা চাপ দিব।
তো আমার টিমমেট কই ভাই, টিমমেট তাড়াতাড়ি আসো ভাই, এখানে মনে করো দুইটা এনিমি আমার সামনে। তারপর টিমমেট আর আমি কিন্তু রাশ দিব, তারপর টিমমেট দেখি রাশ দিয়ে ফেলছে। তো গাইস দিয়ে একটা বাইরেও দিছে রে ভাই। তারপর আমি যাইতাছি, তারপর দেখি যার একটা আমি মারতে পারি কিনা। তারপর মনে করে এদিকটা দেখি গুলুমুলু মারে রাখছে আর কি, তো ঢুকাই যাচ্ছে না। তারপর যেভাবে হোক ঢুকলাম। তারপর দেখি এনিমি এই গুলালের পিছনে, এই গুলালের পিছনে আমার টিমমেট মারতা ছিল। তারপর আমি একটা পুরো জাতা দিয়ে মেরে দিলাম। তো গাইস এনিমে রাগ ওঠে নাকি, আমি মেরে দেওয়ার সাথে সাথে ইমোট দেখাই, তো এনিমে তাও রাগ ওঠে না। তারপর আমরা দ্বিতীয় রাউন্ডে চলে আসলাম, দেখি দ্বিতীয় রাউন্ডে ইএমপি আমি কি করতে পারি। তো আমরা দুজনে কিন্তু ফ্লাশ গ্রেনেড মেরে দিলাম, তারপর আমিও মেরে দিয়েছি। তারপর একটা গ্রেনেড আছে, এই গ্রেনেডটা মেরে দেবো, এই যে একটা গ্রেনেড মেরে দিলাম।
তো দেখো সামনে কিন্তু দুইটা এনিমি রাশ দিতেছে আমার টিমমেটের উপর, দুইটা এনিমি। তারপর আমি পিচ দিয়ে যাই, দেখো এখানে কি করি, একটা রেড শট দিয়ে মারে, মারে ভাই কারে মারছি কারে লাগলো বুঝলাম না কিছু। তো সামনেরটারে কিন্তু একদম ফুল আগুন ড্যামেজ। তারপর দেখতে পাচ্ছ এখানে আমি একটা এই কিরে কিল নিছে গা ভাই রে ভাই।
তো গাইস এই রাউন্ডে কিন্তু আমরা এম ফাইভ নাইনটিন নিলাম। তো গাইস আমাদের তিন রাউন্ড আর এক রাউন্ড হলো। তো গাইস দেখি কি হয়, এম ফাইভ নাইনটিনে আমি খেলতে পারি না বেশি একটা, তাও চেষ্টা করবো আজকে দেখি কি হয় এম ফাইভ নাইনটিনে আমি কোনো এনিমিকে মারতে পারি কিনা। তো গাইস সামনে একটা এনিমি, তারপর ও ভাই এম ফাইভ নাইনটিতে কিন্তু মেরে দিলাম আমি একটা। তারপর একটু হালকা পাতলা মেডিকেট নিতে আসি, তারপর দেখি যে আমার টিমমেট ওদিক দিয়ে রাশ দিতেছে, তারপর সামনে এনিমি, টিমমেটের সামনে এনিমি। তারপর আমি এদিক দিয়ে ব্যাক করলাম, এদিক দিয়ে ব্যাক করে দেখি এদিক দিয়ে মারতে পারি কিনা। এই যে সামনে এনিমি একটা ড্যামেজ, আরেকটা ড্যামেজ, ওরে ভাই ড্যামেজ খেলো না। তারপর এদিক দিয়ে যাই আমি একটা গুলি আর টিমমেটই মেরে দিল, ও আমি মারছি ভাই, আরে ভাই। তো গাইস আমার কিন্তু চার রাউন্ড হয়ে গেছে। তো দেখি এই রাউন্ডে কি হয়। তো গাইস এই ম্যাচটাকে আমরা জিততে পারবো, জিততে পারলে কিন্তু সে লেভেলে একটা প্রফিট হবে। তো গাইস সমস্যা নাই, এখানে এম ফাইভ নাইনটিন আমরা চলে গেলাম। তো গাইস একদম ফুল রাশ দিতেছে, আমি কোনো মানে বাধা মাধা মানতেছি না।
তো গাইস
সেদিক দিয়ে রাশ দেওয়ার পর দেখি যে সামনে কোনো এনিমি আছে কিনা। এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু এনিমি ছিল, আমি তো ভয় পেয়ে গেছিলাম। তারপর মনে করেন এখানে একটা গ্রেনেড মারি দেবো, গ্রেনেড মারে আমি এদিক দিয়ে দেখতে পাচ্ছ যে আমার টিমমেট কিন্তু একটা মারে দিয়েছে। এই যে আরেকটা, আমি একটা গুলি করলাম, এই যে আরেকটা গুলি, এই যে আরেকটা গুলি। তো ফাইনালি।
তো গাইস তোমরা তো দেখলে কি কষ্ট করে কিন্তু অবশেষে আমরা ম্যাচটা বুইয়ে করে ফেললাম। তো গাইস তোমরা যারা এখনো লাইক দেন একটা লাইক দিয়ে দিও, আর গাইস তোমরা যারা এখনো সাবস্ক্রাইব করো না একটা সাবস্ক্রাইব করে দিও। তো গাইস কি বিষয়ে ভিডিও আনবো তোমরা কমেন্টে একটু জানিয়ে দিও। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।